আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সি প্রোগ্রাম সম্পর্কিত ঢাকা বোর্ড 24 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে অনুধাবনমূলক প্রশ্নে ছিল, লক্ষ্য করি কি ছিল, অ্যারে এবং চলক এক নয় ব্যাখ্যা করো। তো অ্যারে হচ্ছে সমজাতীয় তথ্য রাখার জন্য নির্ধারিত ভেরিয়েবল সেট, আর চলক হচ্ছে ভেরিয়েবল যার মধ্যে একটি ডেটা রাখা যায়। তো এই দুটো এক নয়, এর ব্যাখ্যা আমরা এখানে এইভাবে উপস্থাপন করতে পারি। উত্তর খ, চলক এবং অ্যারে এক নয়, কারণ নিম্নরূপ। প্রথমে লিখব, চলক হলো মেমোরি লোকেশনের নাম বা ঠিকানা। আমরা যখন মেমোরি লোকেশন নির্ধারণ করি, ভেরিয়েবল ডিক্লারেশন করি, সেটা এই চলক হিসেবে আমরা বিবেচনা করি, কারণ চলকের ইংরেজি হচ্ছে ভেরিয়েবল। অন্যদিকে একটি চলকে একই সময়ে কেবলমাত্র একটি মান রাখা যায়, অর্থাৎ একটা চলকের মধ্যে একটি মাত্র ডেটা রাখা যাবে, একাধিক ডেটা রাখা যায় না। যেমন আইএনটি এ, তো আইএনটি হচ্ছে ডেটা টাইপ, যেটি দ্বারা পূর্ণ সংখ্যা নির্দেশ করে। এ দ্বারা আমরা একটা সংখ্যা বোঝাতে পারি। তাহলে এ, এই আইএনটি এ মানে কি, এর এক ঠিকানায় একটি ডেটা রাখা যাবে, এ একটি ঠিকানা যেখানে একটি পূর্ণ সংখ্যা রাখা যাবে, আইএনটি ব্যবহার করেছি সেজন্য। এইটা হচ্ছে ভেরিয়েবল বা চলক ঘোষণার নিয়ম। আচ্ছা, এবার আসি অ্যারে কি। অন্যদিকে অ্যারে হচ্ছে একই ধরনের ডেটা রাখার জন্য ব্যবহৃত একটি সিরিজ বা সেট। অর্থাৎ একটা অ্যারের মধ্যে, একটা অ্যারে সেটের মধ্যে একই জাতীয় অনেকগুলি ডেটা রাখা যাবে। যেমন আমি যদি একটু উদাহরণ দিই, এই যে অ্যারেতে মূলত সি প্রোগ্রামিং ভাষায় একটি ডেটা স্ট্রাকচারও বলা হয়। যেমন এই যে এখানে আমি INT data type, roll, variable এবং এখানে 5 লিখেছি, মানে কি 5টি ডেটা রাখা যাবে, 0 থেকে 4 পর্যন্ত, 0 থেকে 4 পর্যন্ত 5টি ডেটা রাখা যাবে। অর্থাৎ আমাদের এইখানে তাহলে বিষয়টা লক্ষ্য করলে দেখতে পাই যে এই চলক হচ্ছে একটি ঠিকানার নাম, মেমোরি লোকেশন, মেমোরিতে ঠিকানা নির্ধারণের জন্য ব্যবহার করা হয়, যেখানে একটি মাত্র ডেটা রাখা যায় চলকের মধ্যে। আর অ্যারে হচ্ছে সমজাতীয় একই ধরনের ডেটা রাখার জন্য একটি সিরিজ সেট। অ্যারে আমরা ঘোষণা করি এইভাবে, অ্যারে ঘোষণার নিয়ম, থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা সংখ্যা লিখে দিই। আর ভেরিয়েবল ঘোষণার নিয়ম হচ্ছে এরকম, চলক ঘোষণার নিয়ম। সুতরাং আমরা বলতে পারি যে অ্যারে এবং চলক এক নয়, একটু পার্থক্য রয়েছে। তো 2 মার্কসের জন্য এতটুকু লিখলেই হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সব অধ্যায় সৃজনশীল আছে, তোমরা ওখান থেকে সৃজনশীল প্রশ্ন, বোর্ড প্রশ্ন দেখে নিতে পারবে এই ডেসক্রিপশনের লিঙ্ক থেকে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।